তাকওয়ার পর সর্বাপেক্ষা উত্তম জিনিস হল সতী নারী। হজরত মাওলানা আশেকে ইলাহি বুলন্দ শাহরি রহমাতুল্লাহ এ প্রসঙ্গে একটি হাদিস পেশ করেছেন। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বর্ণনা করেন, মুমিন বান্দা খোদাভীরুতা অর্জনের পর নিজের জন্য সবচেয়ে উত্তম বস্তু যা সে নির্বাচন করে তা হল একজন নেক বখত স্ত্রী, যার এমন এমন গুণ রয়েছে, স্বামী যখন তাকে কোনো কাজের আদেশ দেয় তখন তা পূর্ণ করতে স্বামীকে পরিপূর্ণ সহযোগিতা করে, আর স্বামীর অনুপস্থিতিতে নিজের ও স্বামীর ধন সম্পদের হিফাজত করে। মিশকাত শরীফ হাদিস নম্বর দুইশো আটষট্টি। একজন স্ত্রীর মাঝে ন্যূনতম এই চারটি গুণ থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেন, একজন নারীর প্রথম যে গুণ সেগুলো হলো স্বামীর অনুগত বা বাধ্যগত হওয়া। স্বামী যা আদেশ করেন তা পূর্ণ করে এবং নাফরমানি করে স্বামীর অন্তরকে ব্যথিত করে না। শর্ত হলো স্বামী তাকে শরীয়ত বিরোধী কোনো কাজের আদেশ দেয় না, কেননা শরীয়ত বিরোধী কাজে কারো আনুগত্য করা হারাম, কারণ এতে সৃষ্টিকর্তা রক্ষাকর্তা মহান আল্লাহ তাআলার নাফরমানি হয়, যিনি রাজাধিরাজ বিশ্ববিধাতা। মুমিন নারীর দ্বিতীয় গুণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি স্বামী স্ত্রীর প্রতি দৃষ্টিপাত করে তাহলে স্ত্রী স্বামীকে সন্তুষ্ট করে দেয়, অর্থাৎ স্ত্রী তার ঢং, সাজসজ্জা, রূপচর্চা স্বামীর মর্জি মোতাবেক করে। যখন স্বামীর দৃষ্টি স্ত্রীর চেহারায় পড়ে তখন তাকে দেখে স্বামীর অন্তর সন্তুষ্ট হয়ে যায়। কোনো কোনো নির্বোধ নারী অশালীন আচরণ করে, কথায় কথায় মুখ বক্র করে, অসুস্থতা প্রকাশের জন্য খামোখা কোকাতে থাকে, রুক্ষ মেজাজ প্রদর্শন করে। কোনো কোনো স্ত্রী অগোছালো কেশে, অপরিচ্ছন্ন বেশে কাজের বুয়ার মতো স্বামীর সম্মুখে ঘোরাফেরা করে। এতে স্বামী মানসিকভাবে ক্লিষ্ট এবং আন্তরিকভাবে ক্ষিপ্ত হতে থাকে। স্বামী এমন স্ত্রীর চেহারার প্রতি দৃষ্টিপাত করাও অপছন্দ করে, বরং বাইরে থেকে গৃহে প্রত্যাবর্তন করাও মুসিবতের বিষয় মনে করে। এদের মধ্যে ওই সব নারীরাও রয়েছে যারা নামাজ রোজার পাবন্দ হওয়ার কারণে নিজেদেরকে নেককার, দিনদার, পরহেজগার মনে করে, অথচ নেককার ও আদর্শ স্ত্রীর গুণাগুণের মধ্যে এই গুণটি অন্তর্ভুক্ত করা হয়েছে যে সে স্বামীর আনুগত্য করবে, বাধ্যগত হবে এবং স্বামী তার প্রতি দৃষ্টিপাত করলে স্বামীকে সন্তুষ্ট করে দেবে, তবে শরীয়ত বিরোধী কোনো খাহেশ পূর্ণ করবে না, এটা জায়েজ নেই। একজন মুমিনা নারীর তৃতীয় গুণটি হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, স্বামী যদি কসম খায় বা শপথ করে কোনো কাজ করার যার সম্পর্ক ইহলৌকিক বা পারলৌকিক, যেমন আজ তুমি অবশ্যই আমার মায়ের বাড়ি বেড়াতে যাবে, অথবা বড় ছেলেকে গরম পানি দ্বারা গোসল করাবে, কিংবা আজ তুমি তাহাজ্জুদ নামাজ পড়বে, তাহলে স্ত্রী স্বামীর এই শপথকে সত্যে পরিণত করে। অর্থাৎ স্বামী যে কাজের শপথ করে সে কাজ করে স্বামীকে সন্তুষ্ট করে। তবে শর্ত হলো সেই কাজ শরীয়ত সম্মত হতে হবে, অন্যথায় স্বামীর কসম পূর্ণ করলে গুনাহগার হবে। লক্ষণীয় বিষয় এই যে স্বামী কর্তৃক এভাবে কসম খাওয়া যে তুমি কিন্তু এই কাজটি অবশ্যই করবে, স্ত্রীর প্রতি অধিক প্রেম ভালোবাসার কারণেই হয়ে থাকে। যার সাথে গভীর সুসম্পর্ক এবং যার উপর অধিকার চলে তাকেই বলা যেতে পারে এই কাজ তোমাকে করতেই হবে। এমন পরিস্থিতিতে কোনো কোনো সময় স্বামী স্ত্রীকে কসম দিয়ে থাকে, কখনো কখনো স্বয়ং স্বামী নিজেও কসম খেয়ে থাকে। যেসব স্ত্রীদের সাথে স্বামীদের আন্তরিক ও অকৃত্রিম ভালোবাসা ও সুসম্পর্ক রয়েছে, তারাই কেবল স্বামীদেরকে সন্তুষ্ট রাখার প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখে। উল্লেখিত এই তৃতীয় গুণ বর্ণনায় ওই বিশেষ প্রেম, ভালোবাসা, দাবি ও চাহিদা আলোচিত হয়েছে, যা প্রকৃতপক্ষে প্রতিটি স্বামী স্ত্রীর মাঝে হওয়া বাঞ্ছনীয়। একজন মুমিনা নারীর চতুর্থ গুণটি যা অবশ্যই থাকতে হবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি স্বামী কোথাও চলে যায় এবং স্ত্রীকে গৃহে রেখে যায়, যেমনটি অধিকাংশ সময় হয়ে থাকে, যখন স্ত্রীর কর্তব্য হয়ে যায় যে স্বীয় জীবন, যৌবন এবং স্বামীর ধন সম্পদ সে অবশ্যই সংরক্ষণের সব রকম পন্থা অবলম্বন করবে, যে পন্থা সে স্বামীর উপস্থিতিতে করে। আত্মমর্যাদা বোধ সম্পন্ন স্বামীরা কখনো এটা পছন্দ করবে না যে তার স্ত্রী অন্য কোনো বেগানা পুরুষকে দেখুক বা বেগানা পুরুষের সম্মুখে আসুক, কিংবা পর পুরুষের চোখে চোখ রেখে হাসুক অথবা মন বিনিময় করুক। যখন স্বামী গৃহে উপস্থিত থাকে তখন সে একান্ত তারই স্ত্রী হয়ে থাকে, আর যখন স্বামী কোনো কাজে বাইরে চলে যায় তখনও একমাত্র তারই স্ত্রীরূপে গৃহে পর্দানসীন হয়ে অবস্থান করে। যখন কোনো পুরুষের সাথে বিবাহ হয়ে গেল, তখন চারিত্রিক পবিত্রতা ও সতীত্ব সংরক্ষণ ওই পুরুষ স্বামীর সাথে সম্পৃক্ত হয়ে গেল। এখন স্ত্রী মানসিক ও মানবিক কামনা বাসনা পূর্ণ করার কেন্দ্রস্থল একমাত্র স্বামীকেই বানিয়ে নেবে, অন্য কাউকে নয়। আর স্বামীর অনুপস্থিতিতে একরকম আচরণ আর তার উপস্থিতিতে অন্যরকম, যেমন তার টাকা পয়সা লুটিয়ে দেবে অথবা মায়ের বাড়িতে পাঠিয়ে দেবে অথবা আত্মীয় স্বজনের জন্য ব্যয় করবে। যদি স্বামীর অনুপস্থিতিতে অথবা তার অনুমতি ব্যতীত তার ধন সম্পদ টাকা পয়সা অপচয় করে, তাহলে তা হবে খিয়ানত ও স্বামীর সাথে বিশ্বাসঘাতকতার শামিল। একটি হাদিসে বর্ণিত হয়েছে, যদি কেউ প্রশ্ন করে যে আমাদের সমাজে কোনো কোনো স্বামী এমন রয়েছে যারা স্বীয় প্রাণপ্রিয় স্ত্রীকে বেগানা পুরুষদের সম্মুখে উপস্থিত করে, বরং তাদের সাথে স্ত্রীকে হাত মেলাতে বলে, শুধু তাই নয় বরং পরপুরুষদের সম্মুখে নাচতে বাধ্য করে। এখন যদি ওই সমস্ত স্বামীদের স্ত্রীগণ স্বামীর অনুপস্থিতিতে পরপুরুষের সাথে কুসম্পর্ক রাখে যা স্বামীর ইচ্ছা অনুযায়ী সম্পাদিত হয়, তাহলে তা বৈধ হওয়া উচিত, কারণ এতে স্বামীর সাথে খিয়ানত হয় না, বিশ্বাসঘাতকতাও হয় না। কেননা স্বামী তো স্বয়ং নিজেই চায় যে তার স্ত্রী বেগানা পুরুষদের সাথে মেলামেশা করুক। বরং অনেক স্বামী তো এতে আনন্দিতই হয়, কারণ তার স্বীয় স্ত্রীকে মডার্ন দেখতে চায়। তার স্ত্রীর বয়ফ্রেন্ড অসংখ্য, এটা তো আপ টু ডেট হওয়ার আলামত, আনন্দিত হওয়ারই কথা। ওই প্রশ্নের উত্তর এই যে হাদিস শরীফে মুসলমান নারী পুরুষের অবস্থা বর্ণনা করা হয়েছে। কোনো মুসলমান কখনো নির্লজ্জ ও মর্যাদা বোধহীন হতে পারে না এবং কখনো এটা বরদাস্ত করতে পারে না যে তার ওই প্রাণপ্রিয় স্ত্রীর উপর অন্য কোনো বেগানা পুরুষের দৃষ্টি পড়ুক কিংবা হস্ত প্রসারিত হোক। আর না কোনো মুমিন আদর্শ স্ত্রী এটা পছন্দ করবে যে স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে তার কুসম্পর্ক হোক। যারা বর্তমান আধুনিক সমাজ ব্যবস্থার সাথে তাল মিলিয়ে চলতে চায় এবং স্ত্রীকে মডার্ন বানানো পছন্দ করে, তারা নিঃসন্দেহে ইয়াহুদি নাসারাদের জীবন ব্যবস্থারই অনুকরণ করছে। তাদের মধ্যে কতটুকু ঈমান রয়েছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের কতটুকু মোহাব্বত, কোরআন হাদিসের সাথে তাদের কতটুকু ভালোবাসা, যদি এসব যাচাই করা হয় তাহলে ফলাফল দাঁড়াবে শূন্যের কোঠায়। এরা সহি মুমিন হওয়া তো দূরের কথা, সহি মানুষ কিনা তাও রয়েছে প্রচুর সন্দেহ।
উল্লেখিত হাদিস শরীফে এমন ঈমানহারা বদনসিব মানুষের আলোচনা করা হয়নি, বরং সম্মানিত মর্যাদা বোধ সম্পন্ন মুমিন নারী পুরুষের আলোচনা করা হয়েছে। দায়ুসের জন্য হুঁশিয়ারি। যে সমস্ত লোকেরা স্ত্রীদের চরিত্রহীনতা মেনে নেয় এবং তাদের চরিত্র ও সতীত্ব কলঙ্কিত হওয়াতে লজ্জা বোধ করে না, তাদের সম্পর্কে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করেছেন। এক, যে মদ পান করে। দুই, যে পিতামাতাকে কষ্ট দেয়। তিন, যে নিজ পরিবারে অপবিত্র কাজ, জেনা, ব্যভিচার, নির্লজ্জতা, বেহায়াপনা, মেয়েদের অবাধে মেলামেশা ইত্যাদিকে সমর্থন ও স্থায়ী রাখে, চালু রাখে। মুসনাদে আহমদ। অতএব আমাদের সবাইকে মুমিন হতে হলে অবশ্যই এই বিষয়গুলি উত্তমভাবে মেনে চলে জান্নাত নিশ্চিত করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।